আসসালামু আলাইকুম। Monbari সাইকিয়াট্রিক কেয়ার and research সেন্টারে আপনাকে স্বাগতম। Monbari psychiatric care and research সেন্টারের একজন প্রফেশনাল সাইকোলজিস্ট যেভাবে একজন মাদকাসক্ত রোগীকে সুস্থ করে তোলেন, সে বিষয়টি এখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাদকাসক্তি আজকের সমাজের এক ভয়াবহ সমস্যা। এটি শুধু একজন মানুষের শারীরিক ক্ষতিই করে না, বরং তা মানসিক স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক, সামাজিক মর্যাদা এবং ভবিষ্যৎ জীবনের স্বপ্নকেও ধ্বংস করে দেয়। এই ভয়াবহ পরিস্থিতি থেকে একজন মানুষকে মুক্ত করে তোলা সহজ কাজ নয়। এখানে প্রয়োজন হয় পেশাদার মনোচিকিৎসা, ধৈর্য, সহমর্মিতা এবং বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি। Monbari psychiatric care and research সেন্টারের কর্মরত প্রফেশনাল সাইকোলজিস্ট মল্লিকা হোসেন নিয়মিতভাবে মাদকাসক্ত রোগীদের নিয়ে কাজ করছেন। তিনি একজন রোগীর সমস্যার গভীরে প্রবেশ করে তা বোঝার চেষ্টা করেন এবং ধাপে ধাপে তাকে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনেন। নিচে তার কাজের ধাপগুলো বিস্তারিতভাবে তুলে ধরা হলো। ১ নাম্বার, রোগীর মানসিক ও ব্যক্তিগত ইতিহাস জানা। প্রথম ধাপেই সাইকোলজিস্ট রোগীর সাথে খোলামেলা আলাপচারিতার মাধ্যমে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক সম্পর্ক, সামাজিক পরিবেশ ও মাদকের সাথে সম্পৃক্ততার কারণগুলো খুঁজে বের করেন। রোগী কবে থেকে মাদক গ্রহণ শুরু করেছেন, কতবার করেছে, কেন করেছে, এসব জানার মাধ্যমে সমস্যার মূল কারণ চিহ্নিত করা হয়। ২ নাম্বার, রোগীর বিশ্বাস অর্জন। মাদকাসক্ত রোগী সাধারণত অপরাধবোধ, ভয় কিংবা আত্মগ্লানিতে ভোগে। তাই প্রথমেই তাকে বোঝানো হয় যে তিনি অপরাধী নন, বরং একজন রোগী। সাইকোলজিস্ট ধৈর্যের সাথে রোগীর কথা শোনেন এবং তার আবেগকে গুরুত্ব দেন। এর ফলে ধীরে ধীরে আস্থার সম্পর্ক তৈরি করে এবং চিকিৎসার প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করতে শুরু করে। ৩ number, counselling session. Mallika Hossain নিয়মিত সেশন নিয়ে রোগীর চিন্তাভাবনা, আচরণ ও আবেগকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করেন। কগনিটিভ বিহেভিয়ার থেরাপি CBT এর মাধ্যমে তিনি রোগীকে শেখান কিভাবে মাদকের প্রতি তীব্র আকাঙ্ক্ষাকে প্রতিরোধ করতে হয় এবং কিভাবে নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় রূপান্তর করা হয়। ৪ নাম্বার, পারিবারিক কাউন্সেলিং। শুধু রোগী নয়, তার পরিবারকেও এ প্রক্রিয়ায় যুক্ত করা হয়, কারণ পরিবার হলো তার সবচেয়ে বড় সহায়ক শক্তি। পরিবারকে বোঝানো হয় কিভাবে রোগীকে সমর্থন দিতে হবে, কিভাবে চাপ না দিয়ে তাকে প্রেরণা যোগাতে হবে। ৫ নম্বর, পুনর্বাসন ও জীবন দক্ষতা উন্নয়ন। মাদক থেকে মুক্তি পাওয়ার পরও পুনরায় রিল্যাপস হওয়া ঝুঁকি থেকে যায়। এজন্য রোগীকে জীবন দক্ষতা, লাইফ স্কিল শেখানো হয়। কিভাবে চাপ সামলাতে হবে, কিভাবে সামাজিক পরিবেশ মাদক এড়িয়ে চলতে হবে, কিভাবে নতুন করে আত্মবিশ্বাস ফিরে পেতে হবে। এছাড়া কর্মমুখী প্রশিক্ষণ ও ইতিবাচক কার্যকলাপে যুক্ত করেও রোগীকে ব্যস্ত রাখা হয়। ৬ নম্বর, নিয়মিত পর্যবেক্ষণ। মাদকাসক্তি থেকে মুক্তি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, তাই রোগীর অগ্রগতি নিয়মিতভাবে পর্যবেক্ষণ করা হয়। সাইকোলজিস্ট পর্যায়ক্রমে রোগীর সাথে যোগাযোগ রাখেন, তার অগ্রগতি নথিভুক্ত করেন এবং প্রয়োজনে চিকিৎসার ধরন পরিবর্তন করেন। Monbari psychiatric care and research সেন্টারে প্রফেশনাল সাইকোলজিস্ট মল্লিকা হোসেনের মতো পেশাদারদের প্রচেষ্টায় একজন মাদকাসক্ত রোগীকে নতুন জীবনের স্বপ্ন দেখাতে সাহায্য করে। বৈজ্ঞানিক থেরাপি, মানসিক সমর্থন, পারিবারিক সহযোগিতা এবং ইতিবাচক পরিবেশের মাধ্যমে রোগী ধীরে ধীরে মাদককে বিদায় জানিয়ে সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন আশা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।